বন্ধুরা, আপনার অ্যান্ড্রয়েড ফোনটা কাউকে না কাউকে দিতে হয়। আপনার প্রিয় অ্যান্ড্রয়েড ফোনটা আপনি মনে করেন যে না কাউকে দেবো না, তবু কিন্তু দিতে হয়, কারণ আপনার নিজের প্রিয় অনেক সফটওয়্যার থাকে, সেগুলি কিন্তু অনেকজন দেখলে অনেক সমস্যা হতে পারে। তো আপনার 2026-এ এমন একটি অ্যান্ড্রয়েড সেটিংস আমি শিখিয়ে দেবো বন্ধুরা, তো ভিডিওটা স্কিপ করবেন না। সেই সেটিংসটি আমি শিখে যান, আপনি যাকে ফোনটা দেবেন তার কাছে প্রপার নতুনের মতো ফোনটা যাবে। এই সেটিংসটি অবশ্যই 99% মানুষ জানেন না, কারণ আজকে এই সেটিংসটি শিখতে গেলে অবশ্যই কী করতে হবে, ভিডিওটা স্কিপ করে দিলে হবে না, আর একটা লাইক করতে হবে, ভিডিওটি বন্ধু মাঝে শেয়ার করতে হবে। আর আপনাকে কী করতে হবে, ফেসবুক টাইমলাইনে এই ভিডিওটিকে শেয়ার করে যেতে হবে, কারণ যখন তখনই কিন্তু এই ভিডিওটি আপনার কাজে লাগবে, আপনি ভিডিও নাও খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করি। অবশ্যই বলবো ভিডিও স্টার্ট করে একটা লাইক করবেন আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কী করবেন, RJ Surjo Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ফোনটি এখন আমার নিজের প্রিয় ফোনটি আমার নিজের মতো সাজানো আছে। এই ফোনটিকে আমি এখন কিন্তু এমন করে দেবো, কারণ আমার ভাই যদি চায় তাকে কিন্তু আমি এমন করে দেবো ফোনটাকে, এই ফোনটা কিন্তু প্রপার নতুনের মতো হয়ে যাবে। চলুন বন্ধুরা, এই সেটিংসটি করতে গেলে আপনার ফোনে যে সেটিংস আছে সেটিংসে ঢুকে যাবেন। সেটিংসে ঢুকে যাওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো অবশ্যই দেখতে পাবেন এখানে সিস্টেম ম্যানেজমেন্ট, সিস্টেম ম্যানেজমেন্টে ক্লিক করে দেবেন। সিস্টেম ম্যানেজমেন্টে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা দেখতে পাবেন এখানে মাল্টি ইউজার, তো মাল্টি ইউজারে ক্লিক করে দেবেন। মাল্টি ইউজারে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি মাল্টি ইউজারের জায়গায় নিয়ে আসবে। তো আপনাদের এই সেটিংসগুলি দেখতে পাচ্ছেন, এই সেটিংসগুলি যদি তিনটে সেটিংস অন না থাকে তো অন করে নেবেন, মধ্যে সেটিংসটি যদি অফ থাকে এটি অফই থাকবে। তারপর কী করবেন, দেখবেন অ্যাট the গুয়েস্টে ক্লিক করে দেবেন। অ্যাট the গুয়েস্টে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার ফোনটা একটা লোডিং নেবে, আপনার ফোনটি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো উপরে দেখতে পাবেন সুইচ the guest, এই জায়গায় ক্লিক করে দেবেন। সুইচ the গুয়েস্টে ক্লিক করে দিলে বন্ধুরা একটু লোডিং নেবে, তো সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার হাতে ফোনটি সঙ্গে সঙ্গে নতুনের মতো হয়ে যাবে। তো আপনি যখন নতুনের যেরকম ফোনটি কিনেছিলেন সেরকম কিন্তু আপনার ফোনটি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফোনটি এখন প্রপার নতুনের মতো হয়ে গেছে। আমি যে কাউকে এখন ফোনটা দেবো সে ভাববে না এটা ফোনটা নতুন ফোন, সে কিছু কিন্তু ইউজ করে না বা আপনি ফোনের সম্বন্ধে কিছু জানি না। ঠিক আছে বন্ধু, ফেসবুক, এখানে ফেসবুক যদি আমি টাচ করি, ফেসবুক কিন্তু এখানে অ্যাকাউন্ট খুলতে বলবে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ফেসবুক কিন্তু আমার এখানে অ্যাকাউন্ট খুলতে বলবে, কারণ এটি পুরো ফোনটা নতুন মতো হয়ে গেছে, ফেসবুক সফটওয়্যারটি অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা এইভাবে এই সেটিংসটি করে যে কারো হাতে ফোন দেবেন আপনারা নিশ্চিন্তে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনারা নির্ভাবনায় দিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেসবুক কিন্তু আমার অ্যাকাউন্ট খুলতে বলছে এখানে যদি, তো বন্ধু দেখতে পাচ্ছেন সরাসরি ফেসবুক বলছে নতুন অ্যাকাউন্ট খুলুন, এটা কোনো অ্যাকাউন্ট নাই, প্রপার নতুন হয়ে গেছে মোবাইলটা। দেখতে পাচ্ছেন কোনো আমার মোবাইলে যে আগে পুরোনো লক ছিল সেসব কিছু নয়, প্রপার মোবাইলটা নতুন হয়ে গেছে। তো বন্ধুরা এখন কথা হচ্ছে এটা আপনি ঠিক করবেন কি করে। এটা ঠিক করতে গেলে অবশ্যই আপনাকে আবার সেটিংসে ঢুকে যেতে হবে। সেটিংসে ঢুকে যাওয়ার পর আবারও ঢুকে যেতে হবে, আপনাকে চলে যেতে হবে একটু স্ক্রল ডাউন করে। বন্ধুরা সিস্টেম ম্যানেজমেন্ট, কারো কিন্তু সিস্টেমও থাকতে পারে এই জায়গায়, ঠিক আছে। তো আপনার সিস্টেম ম্যানেজমেন্টে ক্লিক করে দেবেন। সিস্টেম ম্যানেজমেন্টে ক্লিক করে দিলে আপনাকে আবারও এরকম জায়গায় নিয়ে আসবে, মাল্টিপল ইউজার, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দিলে বন্ধুরা আপনাকে এরকম জায়গায় নিয়ে আসবে। তো উপরে দেখতে পাবেন ইস্ট ওয়েস্ট মোড, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেখতে পাবেন ইস্ট, ইস্টে ক্লিক করে দেবেন। ইস্টে ক্লিক করে দিলে আপনার পুরোনো যেরকম মোড ছিল সেরকম মোডে ফোনটা ফেরত চলে আসবে।
তো বন্ধুরা দেখতে পাবেন সরাসরি কিন্তু আমার কিন্তু পুরোনো লুকে ফোনটা ফেরত চলে আসবে। তো বন্ধুরা এখন কিন্তু সরাসরি আমার কিন্তু পুরোনো লুকে যে আমার যে পুরোনো পাসওয়ার্ড যা ছিল সেখানে কিন্তু পুরোনো লুকে কিন্তু ফেরত চলে এসছে। তো এইভাবে আপনারা এই সেটিংসটি করে 2026-এ আপনারা অ্যান্ড্রয়েডে এক ধাপ এগিয়ে থাকতে পারবেন। তো সেটিংসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন আর বন্ধুর মাঝে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করে দেবেন, আর আপনিও ফেসবুক টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট টিপস ভিডিও পাওয়ার জন্য RJ Surjo সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবো নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।